গাইস, এইটা হচ্ছে রায়চন্দ্র, রায়চন্দ্র লেখা। আমাদের আমাকে এখানে অনেক ভালো লাগছে। নদীতে আবার শুনেছি নাকি এ এ থাকে হাঙ্গর মাছ। সব থেকে গাইস আমরা এখন ঘর চলে যাব।
হ্যাঁ
থেকে টাওয়ার দেখা যাচ্ছে, নদী বা অথবা টাওয়ার।
হ্যাঁ, বিশাল খুশি হয়ে গেছে, ঠিক আছে। আসলে আমি বিরাট খুশি হয়ে গেছি।
একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আবার এখন আমার চলা যাওয়ার সময় হয়ে গেছে, আমি তো আর যেতে পারবো না, যেতে রাত হয়ে যাবে।
चार लोग क्या कहेंगे ये बात छोड़ के मैं वीडियो करने के लिए उतर गया था एक साल पहले। আসসালামু আলাইকুম, welcome back to another new video. So আজকে শবে বরাতের পরের দিন, তো দাদু বললো নূরপুরে যাবে মামার বাড়ি, ঠিক আছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি আমি। আজ চাস্তো ভাই আছে।
দেখো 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 কত খাবার নাকি পঞ্চাশ টাকা, এই জন্য খাবার নাকি
কি ক টাকা
পঞ্চাশ টাকা।
ই কটা একবার ই। তো এখন চলো যাবো।
মুসিয়ানি থাকি।
আর আর একেবারে ডিরেক্ট একেবারে মোটো ভ্লগে দেখা হচ্ছে গাইস, চলো। তো এভরিওয়ান, কোনো কিছুর চিন্তা না করে বেরিয়ে পড়েছি, কোনো কিছুর চিন্তা না করে বেরিয়ে পড়েছি, ঠিক আছে, যাওয়ার উদ্দেশ্যে। এবং এখন আছি আমরা টিকির পাড়ায়, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো হরিণডাঙ্গা থেকে আমাদের বাম দিকে ফিরতে হবে। তো তার আগে তো যেহেতু নূরপুরে যাচ্ছে, অনেকটা দূরের রাস্তা, ঠিক আছে। चार लोग क्या कहेंगे ये बात छोड़ के मैं वीडियो करने के लिए उतर गया था एक साल पहले, अभी भी कर रहा हूँ और इसका लास्ट देख के खत्म होऊंगा मैं, ঠিক আছে। এর ভিডিও শেষ কি আমি দেখে ছাড়বো এটুকু বলে দিচ্ছি। আমি ভিডিও করা বন্ধ করছি না, আমি যেখানে যেমন অবস্থাতেই থাকি তোমাদের কাছে আমি আপডেট দিতে থাকবো, তোমাদের কাছে ভিডিও ছাড়তে থাকবো। তো কেন এই কথা বলছি, হঠাৎ করে আমার এই কথাগুলো মনে পড়লো যে চার লোক क्या कहेंगे একটা রিলস ট্রেন্ডিংয়ে চলছে না, তো ওটাই বলছি, चार लोग क्या कहेंगे मुझे कोई फर्क नहीं पड़ता, क्योंकि मैं वो डर एक साल पहले छोड़ के आ चुका हूँ। আর অনেক কথা শুনতে হয় অনেকজনের কাছে, ঠিক আছে এভরিওয়ান, অনেক কথা অনেকজনের কাছে শুনতে হয়েছে, এরকম এরকম ভিডিও করছি, ভালো করছি, কেন করছি, কিছু হবে না, এই তো এত লোক ভিডিও করছে, কি করলো তারা। তো হ্যাঁ, সেম বলবেই না, কারণ যারা মানে তারা কাজ করতে করতে ছেড়ে দিয়েছে। তো হাল ছাড়তে হাল ছাড়বো না ভাই, যতদিন আছি করে যাবো। তো সামনে পেট্রোল পাম্প আছে, তেলটা মারতে হবে আমাদের, তো তেলটা মেরে নিয়ে দেন তারপর কিন্তু বের হবো আবার। ওরে দুশো দুশো রুপিয়া দেগা
তখন টাকা ওঠে কই?
আইসুই তো একশো আটাত্তর একাশি দেখাচ্ছে, নব্বই দুশো দুশো।
হ্যাঁ।
একদম চোদ্দশো টাকা দাদু তেল মেরে দিয়েছে, ঠিক আছে, দাদু ঠিক আছে। এভরিওয়ান ফাইনালি কিন্তু আমাদের তেল মারা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না ও কিচ্ছু না, ওটা ওটা তো নিচে আছে, ওটা এটা নিয়ে সমস্যা হবে না। তো তেল মারা আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাচ্ছি নূরপুরের আমাদের উদ্দেশ্যে।
হ্যালো গাইস, দেখুন বদ্দা যাচ্ছে এ করতে মিষ্টি কিনতে। দেখুন মিষ্টি নিয়ে ছোট বাড়ি যাবো। দেখুন যাচ্ছি,
ধর ধর, ভিডিও করতে পারে না, ভিডিও করতে গিয়ে ভালো করে বলতে হবে তো।
মিষ্টি কিনেছে, এবার যাচ্ছি গাইস। একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। হ্যালো গাইস, আমি যাচ্ছি এখন ছোট বাড়ি মিষ্টি কিনে।
হ্যাঁ, তারপরে
তারপরে আমরা আসার সময় দেখাবো তোমাদেরকে। দীঘাতে নদীতে যাব
কি দেখাবে? হ্যাঁ, নদী দেখাবো, আর কি দেখাবে?
আর দিঘি।
মজা হবে অনেক।
হ্যাঁ মজা হবে, ঘরে দিয়ে বোম ফাটাবো, অনেক মজা হবে আজকে।
হয়তো গাইজ একটা লাইক লাইক করে দাও।
গাইস একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও।
মার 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 ওকে মার। হ্যাঁ মার, জোরে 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 মার, জোরে জোরে। হ্যাঁ ইরফান, হ্যাঁ সব লে নেবে। হ্যাঁ ইরফান এখানে আসো। ইরফান খুব খুশি হয়ে গেছে আমরা আসতে, ঠিক আছে? ইরফান খুশি তো? হ্যাঁ খুশি তো? হ্যাঁ তুমি বলো খুশি তো? একবার হাসো, একবার হাসো, একবার হাসো। ইয়ে ইয়ে একবার ইয়ে ডান্স করো, ইয়ে ডান্স করো, নাচো নাচো নাচো। আরে মারতে হবে, নাচো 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 নাচো। মারতে তা কিরম দেখ খালি জোরে জোরে। ওই একটু নাচো নাচো নাচো, একটু নাচো করো, নাচো করো। ইয়ে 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 বিশাল খুশি হয়ে গেছে, ঠিক আছে? আসলে আমি বিরাট খুশি হয়ে গেছি ইরফান।
আমি এখন ইসফান বিরাট খুশি। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, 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 এখানে বসো, এখানে বসো, এখানে আমার কোলে বসো ইসফান, হ্যাঁ এখানে কোলে বসো, কোলে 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 বসো, দেখে নাও, কোলে বসো।
বসো বসো
আল্লাহ শুয়ে পড়েছে, এখানে বসতে বলতে, এখানে কোলে বসো, শুতে হবে না, এখানে কোলে বসো, কোলে বসো।
বসো বসো।
হ্যাঁ তো গাইস এখন খাওয়া দাওয়া চলছে, হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বার হবো, ঠিক আছে? দাদু খাচ্ছে এখানে দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি খেয়ে নি। এইবার এবারে ঘরের দিকে বার হবো, ঠিক আছে? তো রায়চক থেকে হয়ে যাবো, তো চলো বার হওয়া যাক। এখান থেকে বলো।
নদীর ধার থেকে যাচ্ছি, তারপরে দেখে নিয়ে একটু ফটো তুলবো, তারপরে আমরা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ তারপরে হ্যাঁ দেখো
তারপরে
নদীটা দেখে দাও একটু, দেখুন আপনারা,
নদীটা এখন দেখুন কি সুন্দর নদী,
জোরে জোরে কথা বলতে হবে।
দেখুন দেখুন কি বড় বড় জাহাজ, সাবমেরিন
তো গাইস এখন আমরা যাচ্ছি, আইসক্রিম ওয়ালাকে দেখে দাও। আচ্ছা আইসক্রিম,
থেকে টাওয়ার দেখা যাচ্ছে, নদী বা অথবা টাওয়ার, নেট চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আর ইটগুলো, ইটগুলো দেখিয়ে দাও একবার। রাস্তাটা খারাপ।
দেখেছেন কত সুন্দর কত। আর এখান থেকে উঁচু জায়গা দেখুন কত নিচু,
হ্যাঁ আর নৌকা ভর্তি, দেখো
নৌকা ভর্তি, দেখুন নদীতে পুরো নৌকা ভর্তি, আর টাওয়ার চলে গেছে নদীতে। আবার শুনছি নাকি এ এ থাকে হাঙ্গর মাছ
নদীতে হাঙর মাছ থাকে, এখানে দূর থেকে বলতে হয় বলো।
নদীতে, নাকি আমার হাঙ্গর মাছ থাকে,
হ্যাঁ তারপরে হ্যাঁ অনেক বড় বড় হাঙর মাছ থাকে।
তাই তো? বড় বড় থাকে।
হ্যাঁ
তাহলে এই এইগুলো কেন ডোবে না?
এই দেখাও কেন ডোবে না, দেখে দাও।
দেখুন কেন ডোবে না।
তো বলো বলো আমার ভিডিও ভালো লাগে তোমাদের?
আমার ভিডিও তোমার ভালো লাগে, আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে,
ভালো করে এরকম হ্যাঁ
লাগে
জিজ্ঞেস করো,
লাগে
দূরে কোথায় দূরে।
লাগে ভিডিও আমাদের ভালো লাগে।
হুম
হুম
ভালো করে ধর না, আই সেই ধোঁয়া উঠতেছে, ওটা দেখাও একটুখানি ঘুরে। না ভালো করে সোজা করে ফোনটা ধরো, সোজা করে ধরো, সোজা করে ভালো করে, সোজা করে দূরে দূরে দূরে
এই সময় রায়চন্দ্রই চলে এসেছি, আর নদীর ধার, রায়চন্দ্র লেখা, কি সুন্দর নদীর ধারে আমি একটা ফটো তুলবো, কি সুন্দর। আমি দাদ বদ্দা দাদু
চলে আসো। হেঁটে যাবো।
এখানে আমরা নৌকা আছে, কি সুন্দর।
আর তোমার এখানে ভালো লাগছে সে নিয়ে একবার একবার বলে দাও এটি এরকম করে।
হ্যাঁ, ভালো লাগছে আমাদের, আমাকে এখানে অনেক ভালো লাগছে। আবার এখানে ঘর দিতে হবে।
আর কিছু বলতে চাও?
হুম, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে।
আর কি বলতে চাও বলে দাও। হ্যাঁ, তারপরে আর
হুম, বল পড়ে গাইস, এইটা হচ্ছে রায়চন্দ্র নদীর ধারে, কি সুন্দর আমরা আছি।
হ্যাঁ জোরে জোরে
হুম, আর এইটা কি সুন্দর আকাশ, এখানে কত লোক আছে। এখানটা আমার অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, অনেক।
ভালো করে পিছন দিকে করে দেখো, পিছন দিকে করে দেখো।
আমি আছি, পদ্মা আছে, দাদু
আর হ্যাঁ এখানে
সেখানে ডোবে নে জানিনি।
আর দাদুকে দেখাও, দাদু।
এটা দাদু
হ্যাঁ,
গাড়িতে বসে আছে।
তো তোমার এখানে বসে কেমন লাগছে?
ভালো
দূরে এটা কাজে নিয়ে, তোমার এখানে বসে কেমন লাগছে?
ভালো ভালো।
তুমি কি এখান থেকে ঘর যাবে না ঘর যাবে না?
ঘর যাবনি,
ফের ফোনটা গায়ে চলে আসছে, এরকম দূরে রাখতে হবে।
ঘর যাবনি।
হ্যাঁ, ঘর যাবে না? ফিরদাউস, ফিরদাউস, তোমার এখানে কেমন লাগছে বলো? এইদিকে দেখো কেমন লাগছে? হেভি লাগছে?
হুম, নদীতে।
কোথায় আছো তুমি? নদীতে? নদীতে যাবে?
হ্যাঁ,
রায়চন্দ্র, এটা রায়চক, এটা কি?
রায়চক।
হ্যাঁ, তো ফিরদাউস ভিডিও করেছে, ঠিক আছে? ফিরদাউসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে দিও, তাহলে ফিরদাউসের নতুন চ্যানেল খুলবো, ঠিক আছে? তাই তো ফিরদাউস?
হুম গাইস, আমরা রায়চন্দ্র থেকে, রায়চন্দ্র গাইস, এই রায়চক থেকে গাইস আমরা এখন ঘর চলে যাব।
চলো ঘরের দিকে চলো এবারে। হ্যাঁ, রায়চক, রায়চক, হ্যাঁ
গাড়ি স্টার্ট হয়ে গেছে, চাবি।
রায়চককে টাটা বাই বাই করে দাও।
রায়চক চলো, বাই বাই, ফের পরে দেখা হবে।
হ্যাঁ, একবার রায়চকটা দেখে দাও। হ্যাঁ, চলো এবারে ঘরের দিকে যাবো। এরকম করে করতে হবে।
চলো এবারে ঘরের দিকে যাব।
আর বাস কতগুলো আছে?
বাঁশ কোনো গুনতে পাওয়া যাবে না,
তো তোমার কেমন লাগলো ঘুরে ফিরদাউস?
হেভি লাগলো
তো আবার এখন যাচ্ছি কোথায়?
ঘর।
এখন ঘরে যাচ্ছি। তো গাইজ ফিরদাউস ভিডিও করেছে, ঠিক আছে? প্রথমবার ফিরদাউস ভিডিও করেছে। ফিরদাউস একটা চ্যানেল খুলে তো ফিরদাউস ভিডিও করবে, ঠিক আছে? ফিরদাউস ভিডিও করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভিডিও এডিট করতে তুমি ভিডিও ছাড়বে, ঠিক আছে?
হুম,
চলো বলে এবারে ঘরের দিকে যাবো,
এবারে ঘরের দিকে যাব।
চলো।
সন্ধে হলে বম ফাটানো যাবে,
জোরে জোরে বলো ওই কথাটা।
সন্ধে হলে বম ফাটানো যাবে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা আরো মজা হবে বল ফিরদাউস।
হুম,
সন্ধ্যাবেলা বম ফাটাবো, প্যারাশুট উড়াবো, অনেক মজা আছে বল ফিরদাউস।
হ্যাঁ, তারপরে লঙ্কা বাজি। তারপরে এখন আমার জলা যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আর যেতে পারবো না, যেতে রাত হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু তোমার জলায় যাওয়ার সময় হয়ে গেছে, যেতে যেতে রাত হয়ে যাবে।
হুম
ফিরদাউসের জলায় যাওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? ফিরদাউস ঘরে যেতে রাত হয়ে যাবে, ওই জন্য জলায় যেতে পারবে না আর, তাই তো?
হুম
তো গাইজ এখন আমরা ঘরের দিকে যাচ্ছি, চলো। ফিরদাউসের হাত যন্ত্রণা হচ্ছে নাকি? হাত যন্ত্রণা হচ্ছে?
হুম হুম
হ্যাঁ, তো গাইজকে বলে দাও একবার,
আমার হাত যন্ত্রণা হচ্ছে সন্ধ্যের ধারে।
বলে একটু পরে আবার ভিডিও করবো।
পরে আবার ভিডিও করবো যখন রাত হবে সন্ধ্যেবেলা।
আমাদের বাড়ির ছাদ এটা, আর এ হচ্ছে আমার ঘর, ঠিক আছে? এ হচ্ছে আমার ঘর। অ্যান্ড এবং কথা হচ্ছে গিয়ে আজকে যেহেতু শবে বরাতের পরের দিন, মানে কালকে কেউ বাজি ফাটেনি, যেহেতু আজকে সব বাজি ফাটানো হবে, তো that's why কিন্তু আমরা এখানে চলে এসেছি। আর আমি প্যারাশুট ওঠাবো সন্ধ্যাবেলা, সব তোমাদের ভিডিওতে দেখাবো। তো আমি পার্ট টু করে দেবো, কারণ কথা হচ্ছে দেখে নিও তোমরা একটু কষ্ট করে। তো চলো এখন একটু ফোনটা চার্জ নিই, একটু ফোনটা চার্জ দিয়ে নিই, দেন তারপরে কিন্তু প্যারাশুট ওঠাবো সন্ধ্যাবেলা, নাম টাম লিখে অনেকেই মজা হতে চলেছে ভিডিও।